পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমাদের জীবনে কারণে হোক বা অকারণে হোক, অনেক সময় দেখবেন চলার পথে নিজের অজান্তেই কেউ কেউ আমাদের শত্রু হয়ে ওঠে। হয়তো অনেক সময় আমরা বুঝতেও পারি না যে কেন এই মানুষটা হঠাৎ করে আমাদের শত্রু হয়ে উঠল। এরকম দেখা যায় যে অতি প্রিয় বন্ধু কোনো কারণে হঠাৎ শত্রুতা করতে শুরু করলো। এরকমও দেখা যায় যে যাদেরকে আপনি প্রচণ্ড বিশ্বাস করেন সেই আপনার পিছনে ছুরি মারল। আবার কখনো প্রতিবেশী শত্রু হয়ে উঠল। ব্যবসার ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রেও নানা সম্পর্কের মানুষরা হঠাৎ করেই আমাদের শত্রু হয়ে উঠতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এই শত্রুরা আমাদের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে, যা হয়তো আমাদের জীবনকে বিপন্ন পর্যন্ত করে তুলতে পারে। তাই সময় থাকতে সহজ কিছু উপায়ের মাধ্যমে কিন্তু শত্রুদেরকে দমন করতে হয়। আমরা প্রতি প্রত্যেকেই যদি ঠিক ঠিকভাবে চলি, সঠিক কর্মটা যদি করি, যদি প্রকৃত রূপে ঠাকুরের বলা প্রত্যেকটা পথকে অনুসরণ করে চলি, তাহলে কিন্তু কোনো শত্রুই আমাদের আর কিছু করতে পারে না। কিন্তু শত্রু যখন অতিরিক্তভাবে মাথাচাড়া দেয়, তখন এই বিশেষ কিছু টোটকা কিন্তু আপনারা পালন করতে পারেন। আজকে এমন কিছু জিনিসের কথা বলবো যেগুলো সহজে করার মধ্য দিয়ে আপনারা কিন্তু শত্রুকে যেমন দমন করতে পারবেন, শত্রুর কুদৃষ্টি থেকে আপনারা বাঁচতে পারবেন। কোনো মানুষ যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, যদি কোনো জাদু বা টোটকা করে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে, যদি মৃত্যু ফাঁড়া গ্রহদোষ আপনার জীবনে লেগে থাকে, যদি সমস্যা বাধা সবসময় আপনার দেখতে পাওয়া যায়, যদি শত্রুরা আপনার জীবনকে বিপন্ন করার চেষ্টা করে, আপনাকে নিচে নামানোর চেষ্টা করে, ব্যবসা থেকে শুরু করে চাকরি বলুন আর ব্যবসা বলুন, সব জায়গায় আপনাকে বিপর্যস্ত করার চেষ্টা করে, তাহলে কিন্তু এই বিশেষ কাজগুলো অতি অবশ্যই করবেন। মোট কথা হলো, জীবনে যখনই আপনি শত্রু দ্বারা বা কোনো মানুষ দ্বারা বাধাপ্রাপ্ত হবেন, বিপদে পড়বেন, কেউ যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, সমস্যা ফেলার চেষ্টা করে, তাহলে অতি অবশ্যই এই বিশেষ যে নিয়মগুলো এগুলো কিন্তু মেনে চলবেন। সবার প্রথম যে নিয়মটা আমাদের মানতে হবে, পরমপিতার সন্তান হয়ে উঠতে হবে। পরমপিতার বলা প্রত্যেকটা কথাকে মানতে হবে। সময়ে নাম জপ, ইষ্টভৃতি, আমাদের পালন করতে হবে, সময়ে প্রার্থনা আমাদের পালন করতে হবে। যদি ঠিক ঠিকভাবে এগুলো না করি তাহলে কিন্তু কখনোই আমরা ভালো থাকতে পারবো না। আর সময়ে যদি না করি তাহলে সময়ে আমরা ফলটাও লাভ করতে পারবো না। দেখবেন অনেক সময় সময় চলে যাচ্ছে কিন্তু আপনি কোনো ফল পাচ্ছেন না, উন্নতি বলে কিছু হচ্ছে না, সব সময় বিপদ ফাঁড়া আপনার লেগে আছে। এর কারণ কিন্তু আমরা নিজেরা। আমরা যদি না সঠিক সময়ে সঠিক কাজটা করি, যে সময়ে আমাদের নাম জপ করার কথা সেই সময় যদি না নাম জপ করি, যে সময় আমাদের প্রার্থনা করার কথা সেই সময় যদি আমরা প্রার্থনা না করি, যে সময় আমাদের ইষ্টভৃতি করার কথা সেই সময় যদি ইষ্টভৃতি না করি, তাহলে কিন্তু যে সময় আমাদের উন্নতি হওয়ার কথা, বাধা বিপদ থেকে মুক্তি লাভ করার কথা, ফাঁড়া কাটার কথা, যে সময়ে যে কপালে লিখন থাকে, কুষ্ঠিতে যে দোষ থাকে সেটা কাটার কথা, সেই সময় সেগুলো কিন্তু কাটে না। তাই সেগুলোকে ঠিক করতে গেলে আমাদের সবার আগে সঠিক সময়ে সঠিক কর্মগুলো কিন্তু করতে হবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যেমন নাম জপ আমরা করব, সময়ে প্রার্থনা যেমন আমরা করব, ঠিক তেমনভাবে দিনের মধ্যে অন্তত আধা ঘন্টা আমরা নাম জপ করব এবং সকাল সন্ধে প্রার্থনা নাম জপ অতি অবশ্য পালন করব। এছাড়া আমরা কিন্তু খুব করে ঠাকুরের কথা মানুষকে বলতে থাকব। এই কাজগুলো যদি না আমরা করি তাহলে যে আমরা কখনোই ভালো থাকতে পারবো না, কখনোই বিপদমুক্ত হতে পারবো না, কখনোই সমস্যা মুক্ত হতে পারবো না। তাই সবার আগে চলুন আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের মানুষ হয়ে উঠি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে তাঁর অমৃত নাম জপ করার কথা বলেছেন, তাঁর চরণ আশ্রয় করে চলার কথা বলেছেন। সেটা যতদিন না আমরা ঠিক ঠিকভাবে পালন করব ততদিন কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। এবার চলুন আমরা মহা টোটকার কথা জেনে নিই। কোন বিশেষ টোটকার কথা শাস্ত্রে বলা হয়েছে? শাস্ত্রে কর্পূর এবং লবঙ্গ দিয়ে একটি বিশেষ টোটকার কথা বলা হয়েছে। কিছুটা কর্পূর এবং কয়েকটা লবঙ্গ একসাথে নিতে হবে। এরপর শনিবার কিংবা মঙ্গলবারে কর্পূরটা জ্বালতে হবে এবং সেই আগুনে লবঙ্গগুলি পোড়াতে হবে। পোড়ানোর পর যে ছাই সৃষ্টি হবে সেই ছাই প্রত্যেক দিন সকালে তিলক হিসাবে কপালে লাগালে শত্রু নাশের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এছাড়া আপনারা কিছুটা কালো তিল এবং কিছুটা কালো সর্ষে নেবেন। তারপর একটি কাগজে শত্রুর নাম লিখুন। নাম লেখা কাগজে কালো সর্ষে এবং কালো তিল একসাথে মুড়ে যে কোনো শনিবার রাত্রে পুড়িয়ে ফেলুন। এর ফলে কিন্তু শত্রু নাশ সহজে হবে। এছাড়া কালো কাপড়ে মুড়ে কিছুটা কালো তিল এবং কিছুটা গোলমরিচ নিয়ে শত্রুর নাম করে বা নাম না জানা থাকলে এমনি জলে ভাসিয়ে দিন, তাহলেও কিন্তু মহাশক্তি লাভ হবে, শত্রু আপনার কাছ থেকে চিরতরে বিদায় নেবে। এছাড়া শনিবার সন্ধ্যাবেলায় আপনারা হলুদ হয়ে যাওয়া পাঁচটি পাতি লেবু নেবেন, তাতে সিঁদুর দিয়ে শত্রুর নাম লিখবেন এবং পাঁচটি পাতি লেবুর মধ্যেই পিন ফুটিয়ে সব লেবু শত্রুর নাম করে জলে ভাসিয়ে দিন। এতে করে বলা হচ্ছে যে মহাফল লাভ করা যায়, শত্রু সহজে দূরে পালায় এবং শত্রু যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে তাহলে সহজে সে নিজে থেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো জানলেন কোন বিশেষ কর্মের কথা শাস্ত্রে বলা হয়েছে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এগুলো মহাশক্তিশালী। এই কাজগুলো করার সময় অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করে করবেন। এই কাজগুলো যখনই করবেন তার আগে কিন্তু সদ্গুরুর চরণ আশ্রয় করবেন। গুরুদীক্ষা কিন্তু অতি অবশ্যই যেন আপনার থাকে। এছাড়া কাজগুলো রাত্রেবেলা করার চেষ্টা করবেন, কেউ যেন না দেখতে পায় যখন এই কাজটা আপনি করছেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।